জটিল সংখ্যাকে দুই ধরনের রূপে প্রকাশ করা সম্ভব। একটা হচ্ছে আর থেটা ফর্মুলা, যেটা পোলার স্থানাঙ্ক বলে, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক এ প্লাস বিআই ফর্মুলা। দুটোর মধ্যে একটু ডিফারেন্স কি একটু লক্ষ্য করো। এক্স অক্ষ বরাবর 2 ঘর, ওয়াই অক্ষ বরাবর 3 ঘর যদি আগাও, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে 2 3। 2 3 বিন্দুটাকে তুমি প্রকাশ করতে পারো লিখে 2 প্লাস 3i, এটা দ্বারা। এটা হচ্ছে তোমার কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, এটাকে বলা হয় কার্তেশিয়ান কোঅর্ডিনেট। এটা থেকে তার পোলার স্থানাঙ্ক পাওয়া যায় কিভাবে? মূল বিন্দু থেকে 2 3 বিন্দুর যে দূরত্ব সেটাকেই বলা হয় আর, এই আরটাকেই বলা হয় তার পোলার স্থানাঙ্ক। তাহলে পোলার স্থানাঙ্ক হবে আর, আর হচ্ছে থেটা। থেটাটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই আর যেই দৈর্ঘ্যটি সেটা যে কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এই কোণটুকু, সেটা হচ্ছে থেটা। সো দুই রকমের জটিল সংখ্যা আছে, একটা হচ্ছে আর থেটা আর একটা হচ্ছে এ প্লাস বিআই। একটা থেকে আরেকটাতে Conversion কিভাবে করা যায়, অর্থাৎ কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়তে Conversion কিভাবে করা যায় সেটা এখন দেখানো হবে। সেটা দেখার জন্য কি করতে হবে আসো একটু দেখে নিই। তো প্রথমত মোড চেপে Complex নাম্বারে যে 2 দিয়ে Complex নাম্বার সিলেক্ট করতে হবে। এখন তুমি 2 প্লাস 3i এই নাম্বারটাকে ইনপুট দিতে চাও, তাহলে লিখবে 2 প্লাস 3, ইঞ্জিনিয়ারিং বাটনটা চাপ দিলে চলে আসবে I, 2 plus 3i। এটাকে আগে is equal to চিহ্ন দিবে, বাস, তার মানে এটা সমান সমান হয়ে গেল। এখন এটাকে আমি পোলার স্থানাঙ্কতে কনভার্ট করতে চাই, আর থেটা। খুব লক্ষ্য করে দেখবে প্লাস চিহ্নের উপরে লেখা আছে আর থেটা, তার মানে শিফট দিয়ে প্লাস চিহ্ন দিবে, তাহলে লেখা আসবে তোমার অ্যান্সারটাকে সে কনভার্ট করতে চাচ্ছে আর থিটা ফর্মে, দিলে চলে আসবে। খুব ইজিলি লক্ষ্য করে দেখলে আর প্রথমে যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে আর এর ভ্যালু, আর এর ভ্যালু আসবে 3.60, তাহলে প্রথমে চলে আসছো আর এর ভ্যালু। থেটার ভ্যালুটা কিন্তু দেখা যাচ্ছে না। থেটার ভ্যালু দেখার জন্য কি করতে হবে, সমান সমান চিহ্নটাকে ইউজ করতে হবে। এই শিফট দিয়ে সমান সমান চিহ্নটা যদি দাও, থেটার ভ্যালুটা এখন ওই যে অ্যাঙ্গেল সাইনও দেওয়া আছে, থেটা অ্যাঙ্গেলটা হচ্ছে 56.309 ডিগ্রি। তাহলে লক্ষ্য করে দেখো খুব সহজেই আমরা 2 প্লাস 3i কে কনভার্ট করলাম 3.60 56.309 ডিগ্রি। এই কার্টেশিয়ান কোঅর্ডিনেটটাকে আমরা পোলার কোঅর্ডিনেটে কনভার্ট করে ফেললাম। তুমি যদি চাও এখন এই পোলার কোঅর্ডিনেটটাকে আবার কার্টেশীয়তে কনভার্ট করতে পারো কিভাবে, সেটা করার জন্য মাইনাস চিহ্নের উপরে সাইনটা দেওয়া আছে, তুমি শিফট দিয়ে আগে মাইনাস সাইনটা দাও, তাহলেই লিখবে দেখো অ্যান্সারটাকে সে কার্টেশিয়ানে কনভার্ট করতে চায়। অ্যান্সার যদি is equal to দাও, প্রথমেই দেখা যাচ্ছে 2, তারপরে যদি শিফট দিয়ে আবার is equal to চিহ্ন দাও, বাকি অংশটুকু 3i দেখা যাবে। তো দেখো খুব সহজেই পোলার থেকে কার্টেশিয়ান, কার্টেশিয়ান থেকে পোলার, এই দুটোর মধ্যে Conversion করে ফেলতে পারো Calculator ব্যবহার করে।